তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
আমি এখানে আছেন।
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতে পারছে।
অন অসহ্য পেইন, মনে হচ্ছে মরে গেলেই বোধহয় ভালো।
এখন তো জিনিসটা বেড়ে গেছে, একদম হাঁটা চলা করতে পারে না, কোনো সময় পটি দিয়ে রক্ত বেরোচ্ছে, পেশেন্ট আস্তে আস্তে যে ডিটোরিয়েট করছে সেটা বোঝা যাচ্ছে।
আমার নাম কৃষ্ণা সর্দার, আমি কলকাতা যাদবপুর গাঙ্গুলি বাগান থেকে এসেছি। আমার বয়স ফিফটি সেভেন। আমার হঠাৎ করে একবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার তেইশে হঠাৎ পায়েতে, পায়ের এদিকটা আমশাযুক্ত, যে বলে না যে রক্ত আমশা, ওইটা আবার থলথলে এটা পায়ে লাগলো। না, আমি ওকে দেখালাম এটা কি বেরোলো দেখো তো। তারপরে দেখছি কি যে টয়লেটে গেলে মাঝে মাঝে ব্লাড আসে, পটির সাথে ব্লাড আসে, পটিটা খুব নরম হয় আর ব্লাড আসে, আবার মাঝখান ব্লাড আর আসে না, আবার ঠিক হয়ে যায়। আর এটা হয়েছে দু দু বছর হয়ে গেল। তারপরে এই চলছে চলছে, তারপরে ডক্টর দেখানো হলো, হোমিওপ্যাথি করা হলো, আয়ুর্বেদিক করা হলো। আয়ুর্বেদিক একজন ডক্টর বললো ব্লাডটা পড়ছে, ওটা আমি ঠিক করে দেবো। তো উনি ওষুধ দিয়ে দিয়ে ব্লাড আসাটা বন্ধ করে দিল, কিন্তু আবার দেখছি ব্যাক করে, তখন ভয়ের বিষয় হয়ে যাচ্ছে। তারপরে আমরা এতদিন হওয়ার পর গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তারকে দেখিয়েছি, তারপরে উনি বললেন এইসব টেস্টগুলো করতে হবে। তারপরে রিসেন্ট মাস দুই ধরে খুব তলপেট ব্যথা করে, অন অসহ্য পেইন, মনে হচ্ছে মরে গেলেই বোধহয় ভালো। এই অবস্থাতে চলছে চলছে চলছে, ওষুধ দিচ্ছে, সেগুলো খাচ্ছি। আবার গ্যাস্ট্রোলজিস্টকে দেখানো হলো।
তখন ওরাও বললো যে আপনাকে কোলোনোস্কোপি করতে হবে, ইমিডিয়েট করান। তারপরে যাই হোক কোলোনোস্কোপি করানো হলো। কোলোনোস্কোপি করার পরে যখন টিউমারটা ধরা পড়লো তখন আমরা চলে গেলাম একজন ভালো গ্যাস্ট্রোলজিস্টের কাছে। উনি দেখে বললো এখন তো জিনিসটা বেড়ে গেছে, আপনারা ইমিডিয়েট একজন সার্জেনকে দেখান। তো গ্যাস্ট্রো সার্জেনকে দেখাবার জন্য আমরা গিয়েছিলাম। উনি সঙ্গে সঙ্গে ভর্তির ব্যবস্থা করলেন, অপারেশন করার জন্য বলছেন, কিন্তু অপারেশন তো অনেক ভয়ের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে, আমার মিসেস ভীষণ নার্ভাস। তো তার জন্যে আমি অনেক জায়গায় চেষ্টা করছি যে আয়ুর্বেদে বা কোথাও যদি কিছু হয়। তো হঠাৎ দেখলাম ফেসবুকে আপনাদের এই অ্যাড্রেসটা, তার জন্য আমি আজকে ফোন করেছিলাম এবং আজকে ফোন করার পরেই আমি আজকে এখানে এসেছি। এই মুহূর্তে ওর যেটা প্রবলেম হচ্ছে, একদম হাঁটা চলা করতে পারে না, এখনও পর্যন্ত মাঝে মাঝে পটি হয়, কোনো সময় পটি দিয়ে রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে কন্ডিশন। পেশেন্ট আস্তে আস্তে যে ডিটোরিয়েট করছে সেটা বোঝা যাচ্ছে।